আসসালামু আলাইকুম। SSC board challenge 2024-এর রেজাল্ট প্রকাশিত হয়েছে। যারা 2024 সালে এসএসসি রেজাল্ট পাওয়ার পর বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছিলেন, তারা নিজ নিজ বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে রেজাল্ট দেখতে পারবেন। বোর্ড চ্যালেঞ্জ আবেদন করার পর শুধুমাত্র যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে তারা প্রত্যেকেই মোবাইলে একটি করে SMS পাবেন। সার্ভার ডিস্টার্ব করলে SMS আসতে দেরিও হতে পারে, তাই SMS-এর অপেক্ষায় না থেকে নিজের বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে রেজাল্ট দেখতে পারবেন। চলুন দেখে নিই কীভাবে board challenge result দেখতে হয়। গুগল সার্চ বারে গিয়ে লিখবেন এডুকেশন বোর্ড। এডুকেশন বোর্ড লেখার পর নিজ বোর্ডের নাম লিখবেন। চিটাগং হলে চিটাগং, কুমিল্লা হলে কুমিল্লা, রাজশাহী হলে রাজশাহী, ঢাকা হলে ঢাকা। লেখার পর সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর বোর্ডের ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে প্রবেশ করে নোটিশ বোর্ডে খেয়াল করবেন। এখানে নোটিশ বোর্ডে দেখবেন এসএসসি পরীক্ষা 2024 এর পুনরায় নিরীক্ষণের ফল প্রকাশ। এই নোটিশটির উপরে ক্লিক করবেন। ক্লিক করলে একটি পিডিএফ ফাইল ডাউনলোড হবে। ফাইলটি ডাউনলোড হয়ে গেলে ওপেন করবেন। পিডিএফ ফাইলটি ওপেন করলে দেখবেন এখানে নোটিশ দেখবেন, এরপর রেজাল্ট দেখবেন পুরো বোর্ডের। এই পিডিএফ ফাইলে পুরো বোর্ডের রেজাল্ট দেওয়া থাকবে। এই রেজাল্ট শিটটিকে আপনার রোল নাম্বারটি খুঁজে বের করে রেজাল্ট দেখতে হবে।
এখানে দেওয়া আছে কোড নাম্বার, রোল নাম্বার, আপনার রোল নাম্বার খুঁজে বের করবেন।
এখানে আপনাদের পূর্বের গ্রেড, জিপিএ এবং রেজাল্ট পরিবর্তন হওয়ার পর বর্তমান গ্রেড, জিপিএ কত তা দেখতে পারবেন। কিছু কিছু বোর্ডের ওয়েবসাইটে এরকম চলমান কিছু নোটিশ দেখা যাবে। এই চলমান লেখার উপর ক্লিক করলে একটি পিডিএফ ফাইল ডাউনলোড হবে। ফাইলটি ওপেন করলে রেজাল্ট দেখতে পারবেন। এই হলো board challenge result দেখার নিয়ম। দর্শক, নিয়মিত টিউটোরিয়াল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।